এ পর্যায়ে আমি যাচ্ছি আমাদের অধ্যক্ষ ডক্টর ইসমাইল নোমানী সাহেবের কাছে। এবার আমাদের সর্বশেষ প্রশ্নে জবাব দিবেন। যে মোহতারাম জানতে চাচ্ছে আপনার কাছে, কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা, তাতে করণীয় কি এবং শরীক কুরবানির গোশত কিভাবে বন্টন করা প্রয়োজন?
জি, ধন্যবাদ। কোরবানির সাথে যে আকিকা আমাদের দেশে রেওয়াজ রয়েছে, এটা করা যাবে। কোনো ব্যক্তি একটা গরু ক্রয় করলো, ওই ব্যক্তি তার স্বামী স্ত্রী দুইজন দুই ভাগ, এখন দেখা যায় আরো অতিরিক্ত ভাগ রয়ে গেছে, সেক্ষেত্রে তার ছেলে মেয়ে বা কোনো নিকট আত্মীয় কারো নির্দিষ্ট আকিকা যদি করতে চায়, বাধা নাই, করা যাবে। আর কোরবানি এবং আকিকার তার যে পশুর যে মাংস, চামড়া, এগুলো তো একই হুকুম। আকিকার ক্ষেত্রে এতটুকু কেউ উত্তম বলেছেন, সেটা আলা হযরত ফাজলে বেরলভী রহমতুল্লাহ সহ অনেকেই, যে আকিকার ক্ষেত্রে যদি স্বতন্ত্র কেউ আকিকা প্রদান করে থাকে, যেমন ছাগল দিয়ে, দুম্বা দিয়ে, তখন তো ওই পশুর হাড্ডিগুলো একেবারে চূর্ণ বিচূর্ণ না করাটা উত্তম, অর্থাৎ এটা হলো নেকফালি, শুভ লক্ষণ বলা হয়েছে। কিন্তু নতুবা খাওয়া দাওয়া বন্টনের মধ্যে সব ক্ষেত্রে একই, তাই আকিকা করতে গেলে কোনো অসুবিধা নেই। তবে কোরবানি যিনি পশু ক্রয় করেছেন তার উপর যদি কোরবানি ওয়াজিব হয়, তাকে তো এটা অগ্রাধিকার দিতেই হবে। এখন সে কোরবানি না করে যদি আকিকার দিকে চলে যায়, সেটা হলো ভুল একটা মাসালা। তাকে প্রথমে তার উপর যে ওয়াজিব এটা আদায় করতে হবে, এরপরে অতিরিক্ত বাক থাকলে সে কোরবানি করলে আকিকা যদি যুক্ত করে দেয় কোনো অসুবিধা হবে না। আরেকটা বিষয় যেটা আমরা দেখি যে শরিকানা যে কোরবানি করা হয়, এক্ষেত্রে আমরা মনে করলাম যে 7 জনে একটা গরু ক্রয় করলো, ওই ক্ষেত্রে তাদের 7 জনের মধ্যে যে মাংসগুলো বন্টন করা হবে সেগুলো পাল্লা দিয়ে একেবারে নিশ্চিতভাবে সুন্দরভাবে, যাতে কোনো ধরনের সংশয় শোভা না থাকে, এইভাবেই করা উচিত। কেউ যদিও বা তারা অনুমতি দিল যে না আমরা এমনি ভাগ করে ফেলি, কিন্তু তাদের মনের মধ্যে তো একটা কোনো ধরনের সন্দেহ থাকতে পারে, এ কারণে সন্দেহ মুক্ত হয়ে পাল্লা দিয়ে একেবারে ওজন করে সুন্দরভাবে পরিমাপ করে দেওয়াটা এটাই উচিত।
ওজন করে।
এটা হলে আর কোনো সন্দেহ থাকবে না এবং কোরবানির ক্ষেত্রেও কোনো ধরনের শক্য শোভা থাকবে না।
জি মোহতারাম, আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আকিকার ক্ষেত্রে ছেলের তো দুই ভাগ প্রয়োজন, মেয়ের তো এক ভাগ প্রয়োজন।
দুই ভাগ, এক ভাগ।
এখন কুরবানির এক গরুর মধ্যে 7 ভাগ, তো সেক্ষেত্রে পুরুষ কত নাম দেওয়া যেতে পারে?
ধরেন একজনে নিজের নাম দিল এক ভাগ, আর আছে 6 ভাগ।
জি
এখন যদি তার তিনটা ছেলে থাকে দুই ভাগ দুই ভাগ করে দিতে পারবে, এটাতে কোনো অসুবিধা নেই।
জি জি, ধন্যবাদ মোহতারাম, চমৎকার বলেছেন।